খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে বাংলাদেশে কথা না বলে।
জনাব সার্জিস সম্প্রতি একটি বক্তব্যে বলেন, যতদিন না খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখি ততদিন যেন কেউ ভুলেও নির্বাচনের কথা না তোলে। এই কথাটা শুনে যেন সময় থমকে গেল, কেমন যেন একটা রুদ্ধশ্বাস মুহূর্ত। এক পাশে রাজনীতি, অন্য পাশে বিচার। কিন্তু আমি একজন আইনজীবী হিসেবে তখন প্রশ্ন ছুড়ে দিলাম, একটা দেশের নির্বাচন কি কারো মৃত্যুদণ্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত আটকে থাকবে, নাকি বিচার আর নির্বাচন এই দুইটা পাশাপাশি চলতে পারে? চলুন ভাবুন একটা আদর্শ পৃথিবীর কথা, একটি কাল্পনিক ইউরোপিয়ান বাস্তবতা যেখানে বিচার ব্যবস্থা একদম সময় মতো চলে, মামলা আটকে থাকে না, রাজনীতির ছোঁয়া নেই। সেই আইডিয়াল ইউরোপীয় সিচুয়েশনেও যদি কারো বিরুদ্ধে মৃত্যুদণ্ডের মামলা চলে, তাহলে তার রায় high court, division bench, review সব মিলিয়ে অন্তত পাঁচ থেকে সাত বছর লেগে যায়। এখন প্রশ্ন উঠতেই পারে, এই সাত বছর কি তাহলে আমরা ভোটহীন থাকব? একটা দেশের গণতান্ত্রিক চাকা কি শুধু এই কারণে আটকে যাবে? না, আমি বলি একদম না। কারণ নির্বাচন আর বিচার এরা পরস্পরের প্রতিপক্ষ নয়, বরং দুটোই দেশের রক্ত সঞ্চালন, একসাথে চলতে পারে, চলা উচিত। এখানে আরও একটা কথা মনে পড়ে, একসময় শেখ হাসিনা বলেছিলেন, আগে উন্নয়ন পরে গণতন্ত্র। কেউ কেউ বলেন সীমিত গণতন্ত্র বেশি উন্নয়ন। এই কথাগুলো শুনলেই যেন পুরনো এক ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে। আইয়ুব খান, এরশাদ কিংবা অন্য সামরিক শাসকদের সেই স্লোগান, সেই নির্যাতনের দিনগুলো। কিন্তু এখন যে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন কি? এই কথাগুলো আজকে তরুণরা বলছে, যাদের মুখে আমরা আশা করতাম সংস্কারের কথা, সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন, সংবিধান বদলের ডাক, তারা আজ বলছে আগে উন্নয়ন। কেন? কারণ তারা বুঝতে শিখেছে কৌশল, কিন্তু হারিয়ে ফেলেছে লক্ষ্য। তাদের জানা উচিত যে সংবিধান ফ্যাসিবাদকে জায়েজ করে, সেটাকে বদলানো দরকার। এমন একটা সংবিধান দরকার যেখানে মানুষ কথা বলতে পারবে, ভয় ছাড়া, শঙ্কা ছাড়া। আমরা এমন একটা প্রজন্ম চাই যারা রাস্তায় না নেমে, সিস্টেম ভেঙে না দিয়ে ভোটের বাক্সে উত্তর দেবে। তারা যদি সত্যি মানুষের পাশে থাকে, তাহলে মানুষই তাদের ভোট দিয়ে সামনে নিয়ে আসবে। তখন আর কাউকে বলতে হবে না ফাঁসি আগে নির্বাচন পরে। তখন দেশ নিজের ছন্দে চলবে, নির্বাচনও চলবে, বিচারও চলবে। কেননা এই দুইটি আলাদা পথ নয়, একই গণতন্ত্রের দুইটি শাখা।